নমস্কার বন্ধুরা, পল্লবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ একটা ঢেঁড়সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা ঢেঁড়স খেতে ভালোবাসেন তাদের তো এই রেসিপিটি ভালোই লাগবে, আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারাও একবার বাড়িতে এটা ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি দুশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। সামনে এবং পেছনের অংশটা কেটে বাদ দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চা চামচ বেসন। খুব বেশি বেসন দেবেন না, দু চা চামচ বেসন এখানে আমি অ্যাড করেছি। এবার এই সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢেঁড়সটাকে জল ঝরিয়ে নিলেও কিন্তু ঢেঁড়সের গায়ে ভেজা ভেজা ছিল, এ কারণে কিন্তু বেসন খুব ভালোভাবে কোট হয়ে যাচ্ছে। তো আপনারা যখন জল ঝরিয়ে নেবেন একেবারে ঢেঁড়সটাকে শুকিয়ে নেবেন না, একটু ভেজা ভেজা রাখবেন। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কালো সর্ষে, দেড় চা চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ সর্ষে। এবার এগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে একটা পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে অ্যাড করবেন। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার এই সব কিছু একসাথে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের পেস্টটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। তো একবারে আমি সব ঢেঁড়স দিয়ে দিচ্ছি না। তো এখানে আমি অর্ধেকটা ঢেঁড়স দিয়ে দিয়েছি। ঢেঁড়সের একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে এভাবে নাড়াচাড়া দিয়ে অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন এখানে আমাদের ঢেঁড়স কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ঢেঁড়সটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তবে খুব বেশি সময় ধরে ঢেঁড়সটাকে ভাজবেন না। যদি খুব বেশি সময় ধরে ঢেঁড়স ভাজা হয় তাহলে কিন্তু ঢেঁড়সের যে সবুজ কালারটা এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ঢেঁড়সগুলোকে এরকম সবুজ থাকতে থাকতে তুলে নিচ্ছি। তো এখানে সব ঢেঁড়স তুলে নিয়েছি, বাকি যে ঢেঁড়সগুলো আছে সেগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে বাকি ঢেঁড়সগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকেও প্লেটে তুলে নিচ্ছি। তো সব ঢেঁড়স তুলে নিয়েছি। এখানে দুই বড় চামচ তেল রেখে বাকি তেলগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা স্লাইস করে কেটে রাখা টমেটো। এবার কালো জিরে আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে বেশ খানিকক্ষণ টমেটো আর কালো জিরে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছে আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়ার পরে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার এগুলোকে ঢাকা দিয়ে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট হতে দেব। দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন টমেটো কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, সাথে মিক্সি ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে আরও মিনিট খানিকের মতো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো দেখুন এখানে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল অ্যাড করেছি। জল দেওয়ার পরে মশলা আর জল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভির মধ্যে ফুট আসতে দেব। তো গ্রেভির মধ্যে ফুট এসে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়সগুলো। তো এখানে সব ঢেঁড়স দিয়ে দিয়েছি। ঢেঁড়স দেওয়ার পরে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু ফ্লেভারের জন্য অ্যাড করছি। যদি আপনারা ঝাল খুব বেশি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার এগুলোকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের ঢেঁড়সের তরকারি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এ সময় আপনারা লবণটাকে চেক করে নিতে পারেন, আর চাইলে আপনারা কিন্তু সামান্য চিনিও অ্যাড করতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি আর এগুলোকে একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তো আপনারা সর্ষে ঢেঁড়স বাড়িতে একবার ট্রাই করে দেখুন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ হয়, আর এটা বানাতে খুব বেশি সময়ও লাগে না। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।